নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সেপ্টেম্বর মাস, যে মাসের 17 তারিখে কিন্তু সিংহ রাশির সাপেক্ষে দ্বিতীয় স্থানে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য যোগ। এখন অনেকেই হয়তো আপনারা বলবেন যে বুধাদিত্য যোগ তো আমাদের জন্ম ছকেই আছে। দেখুন, বিশেষ বিশেষ ক্ষেত্রে কিন্তু যোগটি যথেষ্ট কার্যকারী হয়ে থাকে। মূলত তার মধ্যে একটি হলো আপনাদের দ্বিতীয় স্থান, অর্থাৎ মূলত কন্যার ক্ষেত্রে, যেখানে বুধ অবশ্যই উচ্চস্থ হয় এবং যার ফলে এখানে কিন্তু বুধাদিত্য যোগ, যা কিন্তু ভীষণভাবেই কার্যকরী হয়ে থাকে। বর্তমানে কিন্তু সিংহের ওপরে ধাইয়া চলছে, সেই সঙ্গে ষষ্ঠ এবং সপ্তম স্থানের অধিপতি যিনি কিন্তু আপনাদের অষ্টম স্থানে অবস্থান করছেন, সেই সঙ্গে এই যে অষ্টম স্থানে শনির অবস্থান, যার ফলে কিন্তু যথেষ্ট সমস্যার মধ্যেই আছেন মূলত কন্যার জাতক জাতিকারা। বিশেষ করে বিবাহের কথা চলতে চলতে হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়া অথবা একটা বাধার সৃষ্টি হওয়া, ব্যবসার ক্ষেত্রে ভীষণ ভাবেই কিন্তু আপস অ্যান্ড ডাউনসের সৃষ্টি হওয়া এবং সেই সঙ্গে লোন যারা নিয়েছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট যে প্রেসার, যা কিন্তু এই সময়ে ভীষণ ভাবেই আছে এবং সেই সঙ্গে অষ্টম স্থানে শনির অবস্থান এবং দশম স্থানে দৃষ্টি পড়ছে, যার ফলে মূলত কর্মক্ষেত্রে একটার পর একটা ঝামেলার সৃষ্টি হচ্ছে। নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট সমস্যার সৃষ্টি হচ্ছে, বাধার সৃষ্টি হচ্ছে। একই সঙ্গে যারা বিভিন্ন অস্থায়ী কর্মের সঙ্গে সংযুক্ত আছেন অথবা যে কোনো প্রাইভেট সেক্টরের সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট সমস্যার সৃষ্টি হচ্ছে। দ্বিতীয় স্থানের ওপরে দৃষ্টি পড়ছে শনির, যার ফলে আর্থিক দিক থেকে একটা যে প্রেসার, যা কিন্তু ভীষণ ভাবেই আছে এবং সেই সঙ্গে মূলত আপনাদেরই পঞ্চম স্থানের ওপরে দশম দৃষ্টি থাকছে শনির, যার ফলে সন্তানকে নিয়েও যথেষ্ট ডিস্টারবেন্সের মধ্যে আছেন এই মুহূর্তে সিংহ। এবং সেই সঙ্গে এই সময়ে মূলত প্রেমের ক্ষেত্রে বারংবার বিভিন্ন ঝামেলার সৃষ্টি হচ্ছে, একটা ডিস্টেন্স যার কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছে। এবং সেই সঙ্গে বর্তমানে সিংহের উপরে কেতুর অবস্থান, যার ফলে মাঝে মাঝেই মানসিক দুশ্চিন্তার সৃষ্টি, যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করছি। এখন যেহেতু 17ই সেপ্টেম্বর যেদিন কিন্তু সৃষ্টি হচ্ছে আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে বুধাদিত্য যোগ, যার ফলে অবশ্যই এই সময় আর্থিক দিক থেকে একটা স্থায়িত্ব যা কিন্তু এই সময় আসবে। একই সঙ্গে অবশ্যই এই সময়ে মূলত পুরাতন অর্থের যে প্রাপ্তি যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। একই সঙ্গে বিবাহের ক্ষেত্রেও এই সময়টি কিন্তু যথেষ্ট ভালো সময়। সেই সঙ্গে রাজনৈতিক প্ল্যাটফর্মে যারা আছেন এদের ক্ষেত্রে জনপ্রিয়তা যা কিন্তু এই সময় অবশ্যই বাড়বে। যাই হোক, শুরু করব মূল আলোচনা। মূল আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট যা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণ ভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আমাদের কিন্তু দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটা জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে জবটাকে মূলত এই মুহূর্তে আপনি চেঞ্জ করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সেই সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু জব ওরিয়েন্টেড একের পর এক যে প্রবলেম যা কিন্তু অবশ্যই আসবে এবং যার ফলে কিন্তু বিভিন্ন সমস্যায় জর্জরিত হতেও আমরা কিন্তু লক্ষ্য করব। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে গ্রহের সেই সময়ের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু অবশ্যই ভালো থাকবেনই থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে? অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, বিস্তারিত আলোচনা শুরু করছি। আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে 17 সেপ্টেম্বর যেদিন কিন্তু বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে এবং সেই সঙ্গে মূলত এই সময়ে কিন্তু বুধ উচ্চস্থ অবস্থায় অবস্থান করবেন, যে বুধ যিনি কিন্তু আপনাদের একাদশ স্থানের অধিপতি, যার ফলে এই সময়ে বুধের যাদের দশা অথবা অন্তর্দশা এই মুহূর্তে চলছে এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে ধাইয়ার যে কুপ্রভাব, যা কিন্তু এই সময় অনেকাংশে হ্রাস পাবে। আর্থিক দিক অবশ্যই এই সময়ে কিন্তু যথেষ্ট ভালো হবে। যদিও সেই সঙ্গে কিন্তু দ্বিতীয় স্থানে শনির দৃষ্টি, যে শনি নির্দেশ করে মূলত পুরাতনকে, এই সময়ে অবশ্যই পুরাতন আটকে থাকা যে কোনো অর্থের আগমন, যা কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা। যারা দীর্ঘদিন ইএনটির সমস্যায় ভুগছিলেন এদের ক্ষেত্রেও বেটার একটা যে ট্রিটমেন্ট, যা কিন্তু এই সময়ে লক্ষণীয়, যার ফলে কিন্তু দ্রুত রিকভারি, যা কিন্তু এই সময় আমরা দেখব। একই সঙ্গে এই সময় আত্মবিশ্বাস, যা কিন্তু অনেকাংশে বাড়বেই আপনাদের। যারা ভাবছেন যে শেয়ারে ইনভেস্ট করবেন, ভীষণ ভালো সময় এই সময়ে, অবশ্যই আপনারা শেয়ারে ইনভেস্ট এই সময়ে করতে পারেন। এবং সেই সঙ্গে বিভিন্ন রাজনৈতিক ফিল্ডে যারা যুক্ত হয়ে আছেন এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তার সময় এটা, এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু বিভিন্ন সমস্যা থেকে, অর্থাৎ রাজনৈতিক ফিল্ডে যারা আছেন এবং বিভিন্ন সমস্যার মধ্যে জর্জরিত হয়ে আছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে এই সময়ে মূলত কুটুম্বকুলের মধ্যে গুরুত্ব, যা কিন্তু এই সময় অবশ্যই বাড়বে। একই সঙ্গে মূলত পুরাতন শত্রুতার মীমাংসা, যা কিন্তু এই সময়ে অবশ্যই আমরা লক্ষ্য করব। ব্যবসার ক্ষেত্রে একটা স্থায়িত্ব, যেটা কিন্তু এই সময়ে অবশ্যই আসবে। অর্থাৎ এতদিন যে আপনাদের ব্যবসার ক্ষেত্রে এফোর্ট আপনারা দিচ্ছিলেন এটা ঠিকই, অথচ ব্যবসার ক্ষেত্রে ডেভেলপমেন্ট যা কিন্তু বারংবার আটকে যাচ্ছিল, এবারে কিন্তু সেই জায়গাটা অনেকাংশে রিকভারি হতে আমরা লক্ষ্য করব। একই সঙ্গে বুধ যেহেতু আপনাদের একাদশ স্থানের অধিপতি এবং সেই বুধের কিন্তু সমসপ্তম দৃষ্টি থাকছে মূলত আপনাদেরই অষ্টম স্থানের ওপরে অবস্থিত শনির ওপরে, যে শনি কিন্তু অবশ্যই আপনাদের ষষ্ঠ স্থানের অধিপতি এবং সেই সঙ্গে অবশ্যই সপ্তম স্থানের অধিপতি, যার ফলে লোন নিয়ে যারা দীর্ঘদিন একটা যে প্রেসারের মধ্যে ছিলেন, এবারে কিন্তু সেই চাপ অনেকাংশে মুক্ত হতে পারবেন এই সময়ে সিংহের জাতক জাতিকারা। একই সঙ্গে লোন যারা নেবেন ভাবছেন, এদের ক্ষেত্রেও কিন্তু সেই লোন স্যাংশন হতে আমরা লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে কিন্তু ব্যবসার ক্ষেত্রে যেমন ভালো হবে, একই সঙ্গে এই সময়ে যারা মার্কেটিং অথবা এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত আছেন অথবা শেয়ারের সঙ্গে সংযুক্ত আছেন অথবা ই কমার্সের সঙ্গে সংযুক্ত আছেন অথবা অনলাইনে যে কোনো প্রোডাক্ট লেনদেনের সঙ্গে সংযুক্ত আছেন অথবা যে কোনো কোম্পানির মূলত ফ্র্যাঞ্চাইজি নিয়ে আপনারা ব্যবসা করছেন, এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। এবং সেই সঙ্গে কিন্তু এই সময়ে যারা রিসার্চ ওরিয়েন্টেড বিভিন্ন কর্মের সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে এই সময়ে কিন্তু এই যে অষ্টম স্থান, যে অষ্টম স্থান কিন্তু নির্দেশ করে ইনহেরিটেন্স, যে প্রপার্টি আমাদের, অর্থাৎ যারা পৈতৃক সম্পত্তি নিয়ে সমস্যায় জর্জরিত হয়ে আছেন, এদের ক্ষেত্রে এই যে একাদশ স্থানের অধিপতির দৃষ্টি, যার ফলে কিন্তু সেই সমস্যা থেকেও মুক্ত হতে পারবেন সিংহ। একই সঙ্গে অবশ্যই সন্তানের এডুকেশনের ক্ষেত্রেও যথেষ্ট ভালো সময়। সেই সঙ্গে যাদের সন্তান মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং সেই সঙ্গে civil engineering, nursing, journalism, management ইত্যাদি নিয়ে পড়ছেন, এদের ক্ষেত্রে রেজাল্ট যথেষ্ট ভালো হবে। এবং সেই সঙ্গে এই সময়ে স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে যথেষ্ট কমিউনিকেশন গ্যাপ, সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। যদিও এই সময়ে কিন্তু বিবাহ ফাইনালাইজড হতে আমরা লক্ষ্য করব। এত সুন্দর গ্রহের অবস্থান এই সময়ে, অর্থাৎ মূলত একাদশ স্থানে বৃহস্পতির অবস্থান এবং সেই বৃহস্পতির দৃষ্টি কিন্তু আপনাদেরই সপ্তম স্থানের ওপরে, আবার সপ্তম স্থানের অধিপতির ওপরে দৃষ্টি পড়ছে বুধের, এবং সেই বুধ কিন্তু বুধের এবং সেই বুধ কিন্তু আপনাদেরই একাদশ স্থানের অধিপতি, যার ফলে বিবাহ ফাইনালাইজড হতেও আমরা এই সময় লক্ষ্য করব। যে কাজগুলো বারংবার আটকে যাচ্ছিল এদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই বলবো এই সময়ে আপনারা চেষ্টা করুন, এই সময়ে কিন্তু যথেষ্ট ভালো হবে। যদিও একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে অবশ্যই পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে ভেবে চিনতে আপনাদেরকে অবশ্যই এগোতে হবে। এই সময়ে কিন্তু নিকট কোনো ব্যক্তির মাধ্যমে অথবা পরিচিত কোনো ব্যক্তির মাধ্যমে এই সময়ে যথেষ্ট প্রতারিত হতে পারেন সিংহের জাতক জাতিকারা। সেই সঙ্গে এই সময়ে কিন্তু যে কোনো ডিসিশন অবশ্যই ভেবে চিনতে নিতে হবে, যেহেতু আপনাদের রাশির ওপরে রাহুর দৃষ্টি আছে। যে কোনো সিদ্ধান্ত অবশ্যই এই সময়ে কিন্তু হঠকারী সিদ্ধান্ত আপনাদেরকে বর্জন করতে হবে। ভেবে চিনতে সিদ্ধান্ত যা কিন্তু এই সময় অবশ্যই আপনাদেরকে নিতে হবে। রং ডিসিশন যা কিন্তু এই সময় আর্থিক দিকটাকে বেশ কিছুটা ডিটোরিয়েট এই সময়ে করতে পারে। নেক্সট আলোচনা করব কিন্তু নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে কিন্তু হঠকারী সিদ্ধান্ত আপনারা বর্জন করুন এবং সেই সঙ্গে যে কোনো ডিসিশন নেয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা ভেবে নেবেন। এই সময়ে যে কোনো ফটকা ইনভেস্টমেন্টের থেকে বেরিয়ে আসতে হবে, যে কোনো অনৈতিক যে কাজ এগুলো কিন্তু অবশ্যই বর্জন করতে হবে। যোগাযোগ এই সময়ে কিন্তু বাড়বে। নেক্সট আলোচনা করব পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে মূলত কর্মক্ষেত্রে একটা যে প্রেসার যা কিন্তু এই সময়ে বাড়তে পারে। একই সঙ্গে অবশ্যই এই সময়ে কর্মক্ষেত্রে গুরুত্ব যা কিন্তু এই সময়ে বাড়বে। একই সঙ্গে নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও যথেষ্ট ভালো সময়। নেক্সট আলোচনা করব উত্তর ফাল্গুনীর ক্ষেত্রে এই সময়ে আত্মবিশ্বাস যা কিন্তু যথেষ্টই বাড়বে। রাজনৈতিক ফিল্ডে যারা আছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে অবশ্যই প্রেমের ক্ষেত্রেও কিন্তু সময়টি যথেষ্ট ভালো সময়। নেক্সট আলোচনা করব কিন্তু রেমেডি নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল যে কথা সেটা কিন্তু বলবে আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব কিন্তু রেমেডি নিয়ে। দ্বিতীয় স্থানের ওপরে বুধাদিত্য যোগ, যার ফলে এই সময়ে কিন্তু অবশ্যই সূর্যার্ঘ্য আপনারা দিন এবং সেই সঙ্গে সকালবেলায় উঠে সূর্যের দিকে তাকিয়ে অবশ্যই একটু ঘি মধ্যমা আঙুলে নিয়ে তিনবার আপনারা ছিটা দিন আর বলুন ওম ঘৃণী সূর্যায় নম। এবং সেই সঙ্গে স্নানের পরে আপনারা সূর্য প্রণাম অবশ্যই করবেন। যদি সম্ভব হয় আদিত্য হৃদয় স্তোত্র পাঠ ভীষণ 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 উপযোগী আপনাদের ক্ষেত্রে অবশ্যই হবে। বাম দিকে সুরযুক্ত গণেশজিকে বুধবার করে লাড্ডু অর্পণ আপনারা অবশ্যই করতে পারেন এবং সেই সঙ্গে অবশ্যই সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে ফলো করুন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।